বাংলাদেশের ছাত্রদের ওপর পুলিশি অত্যাচারের বিরুদ্ধে বৃহস্পতিবার Kolkata য় পথে নামে চারটি বামপন্থী ছাত্র সংগঠন aidso, aisa, aisf এবং পিএসইউ যৌথ মিছিল করে তারা। রামলীলা ময়দান থেকে বাংলাদেশ হাইকমিশনের অফিস পর্যন্ত সংহতি মিছিল করেন তারা। মিছিল শুরুর আগে বাংলাদেশের শহীদ ছাত্রের প্রতি সম্মান জানানো হয়। আন্দোলনকারীদের অভিযোগ, বাংলাদেশ পুলিশ যেভাবে নিরস্ত্র ছাত্রদের ওপর আক্রমণ চালিয়েছে তা গণতন্ত্র এবং মানবতার পক্ষে লজ্জার।
জানেন যে বাংলাদেশে বিগত কয়েকদিন ধরে সেদেশের রাষ্ট্র এবং সরকার সেদেশের একটি গণতান্ত্রিক ছাত্র আন্দোলনে যে ধরনের নৃশংস অত্যাচার চালাচ্ছে এবং অসংখ্য ছাত্রছাত্রী জনতাকে তারা হত্যা করেছে, সেই দেশের একটি গণতান্ত্রিক দাবির ভিত্তিতে যে আন্দোলন চলছিল, আমরা ভারতবর্ষের ছাত্র সমাজ সেই দেশের যে স্বৈরাচারী সরকার, সেই দেশের স্বৈরাচারী সরকার ছাত্র আন্দোলনের উপর যে কায়দায় নৃশংস আক্রমণ করছে, অসংখ্য মানুষ সেখানে শহীদ হয়েছেন, ছাত্র সমাজ এই যৌক্তিক যে আন্দোলন, যে গণতান্ত্রিক আন্দোলন, সেই গণতান্ত্রিক আন্দোলনে এখনও তারা সরকারের যে স্বৈরাচারী ভূমিকা তাকে সম্মুখীন করছে।
প্রসঙ্গত, এর আগেও এই ইস্যুতে আন্দোলনে নেমেছিল বামপন্থী ছাত্ররা। একাডেমির সামনে থেকে বাংলাদেশ হাইকমিশন পর্যন্ত মিছিল হয়। যদিও নন্দন চত্বরে মিছিল আটকেছিল পুলিশ। উল্লেখ্য, সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধাদের যে সংরক্ষণ দেওয়া হয়, এই সংরক্ষণের বিরুদ্ধেই পথে নামে বাংলাদেশের ছাত্র সমাজের একটা বড় অংশ। ছাত্র আন্দোলনে উত্তাল হয়ে ওঠে বাংলাদেশ, চাপে পড়ে যায় হাসিনা সরকার, বিঘ্নিত হয় বাংলাদেশের স্বাভাবিক ছন্দ। যদিও বাংলাদেশ সুপ্রিম কোর্টে বড় জয় পায় ছাত্ররা, তবে বাংলাদেশের ছাত্রদের ওপর যে পুলিশি অত্যাচার চলে তাকে ধিক্কার জানায় বিভিন্ন দেশ। Kolkata থেকে সঞ্জয় রায়চৌধুরী ও কোয়েল বণিকের রিপোর্ট, Onkar Bangla.